আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া আর কে আছে তোদের গুনাহ মাফ করবে? আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বান্দা মনে মনে কই, বান্দা মনে মনে পাগল হয়ে যায়, আল্লাহকে বলি, আল্লাহ রে গুনাহ করছি, তোমার তো আল্লাহ বান্দার অভাব নাই, তুমি যদি আমারে মাফ না করো অন্য বান্দা আছে, তুমি যদি আমার দিকে না তাকাও তোমার অনেক বান্দা আছে, আমি যদি তোমারে না ডাকি অনেক বান্দা তোমারে ডাকবে। আল্লাহ তোমার তো বান্দার কোনো অভাব নাই, কিন্তু আমার তো তুমি আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ও বান্দা, তুই আমি আল্লাহকে আল্লাহ বলে মানছস, তোর জীবনের গুনার জন্য আমি আল্লাহর কাছে তওবা করছস। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া তোদের গুনাহ ক্ষমা করার কেউ নাই। আমি আল্লাহর কাছে বান্দা তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোদের জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি করব না। পড়েন আল্লাহু আকবার। নবীজির সাহাবী হযরত আনসারী, আনসারী সাহাবী এবং সাকাফি দুইজনের ভিতরে নবীজি বন্ধু পাতায় দিলেন, একজন আরেকজনের বন্ধু হয়ে গেল। এবার আনসারী সাহাবী নবীজির সাথে যুদ্ধের ময়দানে চলে গেল। নবীজি বলছেন, এ আমার সাহাবী শোনো, এই সাহাবী আমার সাথে যুদ্ধের ময়দানে যাইতেছে, তার ফ্যামিলির দায়িত্ব তোমারে দিয়ে গেলাম, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার কাছে। এবার ওই সাহাবী যার কাছে আল্লাহর নবী ভরণ পোষণের দায়িত্ব দিলেন, ওই সাহাবী বাজার থেকে গিয়া গোশত ক্রয় করলেন। গোশত গোশত ক্রয় করার পরে যেই সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেছে, ওই সাহাবীর স্ত্রীকে ডাইকাই না বলে যে তোমার গোশতটা তুমি নাও। এবার গোশত দেওয়ার সময় ওই স্ত্রীকে আরেকজনের স্ত্রীকে, যেই মহিলার ফ্যামিলি চালানোর দায়িত্ব নবীজি ওই সাহাবীর কাছে দিয়া গেলেন, একটা ঘরের ভিতরে ডাইকা তার একটা চুমা দিয়া দিলেন, কিস দিয়া দিলেন। যখন চুমা দিলেন, এবার সাথে সাথে এই মহিলা বললেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। এই সাহাবী পাগল পারা হয়ে গেছে, কি করলাম আমি, কি করলাম? এই মহিলার জিম্মাদারি নবীজি আমার কাছে নিয়ে গেলেন, আমি ভুলক্রমে কি অন্যায় করলাম? ওই সাহাবীটা হযরত আবু বকরের কাছে যায়, ওগো আল্লাহর নবীর খলিফা হযরত আবু বকর, আমি অন্যায় করেছি। হযরত আবু বকর বলেন, তোমার কি বিচার হবে আমি জানি না, তোমার বিচার কি হবে আমি বলতে পারি না। হযরত ওমরের কাছে গেলেন, হযরত ওমর বললেন, তোমার কি বিচার হবে আমি বলতে পারি না। এবার ওই সাহাবীটা পাহাড়ের উপরে চলে গেলেন, গভীর রজনীতে পাহাড়ের উপরে উঠে আল্লাহ কি আল্লাহ বলে ডাকে, আল্লাহ কি আল্লাহ বলে ডাকে। আল্লাহকে বলে, আল্লাহ আমি নফসের তাড়নায় পড়ে, নফসের কুমন্ত্রণায়, শয়তানের ধোঁকা আমি এমন একটা কাজ করে ফেলেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আবু বকরের বারাত গেলাম, আবু বকর মাফ করে নাই। উমরের বারাত গেলাম, উমর মাফ করে নাই। একটি বারাতে এসেছে, আল্লাহর নবীর কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই অন্যায় করেছি, নবীজিও তার থেকে মুখ ঘুরায় নিলেন, তোমার ব্যাপারে আমি রাসূল কোনো ফয়সালা দিব না, তোমার কাছে একজন আনসারী সাহাবীর স্ত্রীর জিম্মাদারি আমি দিয়ে গেছি, তুমি স্ত্রীর সাথে কেন এমন আচরণ করলা? আমি মুহাম্মদ আরবি তোমার এই দায়িত্ব নিব না, আমি কিছু বলবো না। ওই সাহাবী পাহাড়ের উপরে যায়, পাহাড়ের উপরে গিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আল্লাহ আমি ভুল করেছি গো মাবুদ। গভীর রজনীতে সবাই যখন ঘুমায়, বনের পাখিরা ঘুমায়, ওই সময় ওই পাহাড়ের উপরে উঠে আল্লাহকে আল্লাহ বলে ডাকে। আল্লাহকে আল্লাহ ডাকার পর আমার আল্লাহ তার ডাকে সাড়া দেয়। ওই সাহাবীকে কেন্দ্র করে আমার আল্লাহ আয়াত নাজিল করে দিই, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, মুহাম্মদ তোমাকে ফিরায় দিছে, ওমর তোমাকে ফিরায় দিছে, আবু বকর তোমাকে ফিরায় দিছে, তুমি ভুল করেছো, ভুল করার পরে অনুতপ্ত হইয়া ইস্তেগফারের আমল করছো, আমি আল্লাহর কাছে আল্লাহ বলে ডাকছো, তোমার তওবাতে আমি আল্লাহ এত খুশি হইলাম, তোমার সারা জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ জানায় দেয়, যারা অশ্লীল কাজ করেছো, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, অশ্লীল কাজ করেছো, আও যালামু আনফুসাহুম, নিজের নফসের উপর জুলুম করেছো, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, রব্বে কারীম বলে আল্লাহকে স্মরণ করে গুনার জন্য যদি মাফ চাও, আমি আল্লাহ ছাড়া তো কেউ আর মাফ করতে পারবে না। আবু বকরেরও মাফ করার পাওয়ার আমি দেই নাই, ওমরকেও মাফ করার পাওয়ার আমি দেই নাই, আমি আল্লাহ জানাইয়া দিলাম তোমার জিন্দেগির যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দেব।